তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের পরিবেশের সংকট ও সংরক্ষণ এই চ্যাপ্টার থেকে গাছ ও প্রাণী নির্ভরশীলতা এই টপিকটা নিয়ে কথা বলবো। যদিও এই টপিকটা অনেকটা বড়, আজকে এই গাছ ও প্রাণীর নির্ভরতা এটার প্রথম অংশটা নিয়ে কথা বলবো। দেখো, গাছ এবং প্রাণী এরা একে অন্যের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কিভাবে সেটা নিশ্চয়ই তোমাদের সকলের কিছু না কিছু ধারণা আছেই। তার আগে তোমাদের বইতে যেরূপ আছে যে সেটা হলো বেশ কিছু ডেটা দেওয়া আছে যেগুলো নিয়ে কথা বলবো। তোমাদের বইতে যা যেটা আছে, পৃথিবীতে মোট নিরানব্বই পার্সেন্ট হলো উদ্ভিদ, হুম আর ওয়ান পার্সেন্ট হলো প্রাণী। আচ্ছা, এই যে ডেটাটা দেওয়া হয়েছে, এই যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, এটা সংখ্যা হিসাবে কাউন্ট করা হয়েছে, গোনা হয়েছে, ঠিক আছে? মানে যত মানে যতগুলো প্রাণী রয়েছে, যতগুলো উদ্ভিদ রয়েছে সেগুলোকে হিসেব করে বলা হয়েছে। এটা কিন্তু বৈচিত্র্যের ওপর নয়, এটা হলো সংখ্যার উপর নির্ভর করে। তাহলে সংখ্যার উপর নির্ভর করে সবচেয়ে বেশি যেটা সেটা হলো উদ্ভিদ রয়েছে নিরানব্বই পার্সেন্ট, মানে সবই প্রায় উদ্ভিদ, তার ওয়ান পার্সেন্ট হলো প্রাণী। তারপরেও ভেবে দেখো, এত সংখ্যক প্রাণী হওয়া, এত কম সংখ্যক প্রাণী হওয়ার পরেও কিন্তু পরিবেশ এইভাবে দূষিত হয়ে যাচ্ছে। তার মানে যে প্রাণীরা রয়েছে সেই প্রাণীগুলো উদ্ভিদকে যথেচ্ছভাবে ব্যবহার করছে, সেটা যে কোনোভাবে হতে পারে, খাদ্য হিসাবে গ্রহণ করছে বা নিজেদের থাকার জন্য সে গাছ কেটে ফেলছে, অরণ্য নষ্ট করে ফেলছে, এই সমস্ত কিছু। এরপর আসি পৃথিবীতে যদি বৈচিত্র্যের কথা বলি, মানে উদ্ভিদের প্রকারভেদ কয় প্রকার, কত প্রকারের উদ্ভিদ রয়েছে, সেখান থেকে দেখছি যে উদ্ভিদ রয়েছে সাড়ে তিন লাখের মতো মোট বৈচিত্র্য। মানে আম একটা ভ্যারাইটি, জাম একটা ভ্যারাইটি, এরকম প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা যদি দেখি সেই হিসাবে থ্রি পয়েন্ট ফাইভ লাখ হলো উদ্ভিদ রয়েছে। আর প্রাণী বৈচিত্র্য যদি দেখি যে দশ লাখ রয়েছে, তাহলে প্রাণীদের বৈচিত্র্য অনেক বেশি উদ্ভিদের থেকে, এখান থেকে এটা বুঝতে পারছি। এর ভিতরে সাত লাখ বা তারও বেশি প্রাণীরা উদ্ভিদের ওপর নির্ভর করছে। তার মানে দেখো বৈচিত্র্যের দিক দিয়ে কিন্তু উদ্ভিদের সংখ্যা অনেক কম প্রাণীদের থেকে, কিন্তু তারপরও অনেকটা অংশ প্রাণীদের অনেকটা অংশ উদ্ভিদের ওপর নির্ভর করছে। কিভাবে নির্ভর করছে আমরা নিশ্চয়ই সবাই জানি যে উদ্ভিদ কি করে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া করতে পারে, তার ফলে ওরা শর্করা জাতীয় খাদ্য তৈরি করছে, গ্লুকোজ তৈরি করছে। এবার এই যে গ্লুকোজ যেটা তৈরি করছে, এরা তো নিজেদের বিভিন্ন কাজে সেটা ব্যবহার করেই নিচ্ছে, তার সাথে সাথে যেটা অতিরিক্ত সেটা এদের শরীরে জমা রাখছে, শ্বেতসার রূপে বা বিভিন্ন রূপে জমা রাখছে, সেগুলোই আমরা খাদ্য হিসাবে গ্রহণ করছি। যেমন উদ্ভিদ তার দেহের অতিরিক্ত গ্লুকোজ কি করে, মূলের মানে কাণ্ড হিসাবে আলুর মধ্যে জমা রাখছে, মূল হিসাবে গাজরের মধ্যে জমা রাখছে, এই রকমভাবে। বোঝাতে পারলাম? তার মানে উদ্ভিদ তার দেহের অতিরিক্ত যে শক্তি, যেটা সূর্য থেকেও গ্রহণ করেছে, যেটা সেখান থেকে যে খাদ্য তৈরি করেছে, সেই খাদ্যর যে অতিরিক্ত হচ্ছে, শক্তিটা অতিরিক্ত হচ্ছে, সেইটা ওরা নিজেদের দেহের বিভিন্ন অংশে ফল রূপে বা সঞ্চয় রূপে রাখছে। হুম, এই যে উদ্ভিদ ধরে নিচ্ছি একশো পার্সেন্ট উদ্ভিদ সূর্য থেকে শক্তি শোষণ করলো, হুম, সেখান থেকে ওরা ধরো ধরে নিচ্ছি যে খাদ্য তৈরি করলো, সেই খাদ্যে টেন টু টোয়েন্টি পার্সেন্ট আমরা ব্যবহার করি, প্রাণীরা ব্যবহার করি। এই যে টেন টু টোয়েন্টি পার্সেন্ট, এটা কিন্তু কম নয়। এতগুলো জীব যদি প্রত্যেকে টেন টু টোয়েন্টি পার্সেন্ট তার যে শক্তি সেটার জন্য উদ্ভিদের ওপর নির্ভর করে, তার মানে সেটা হলো মানে অনেক অনেক সংখ্যায় হয়, ঠিক আছে? এখান থেকেই কি বুঝতে পারছি যে আমরা প্রাণীরা সংখ্যায় উদ্ভিদের মতো বেশি নয়, কিন্তু তারপরেও ভ্যারাইটিতে অনেক বেশি, প্রকারভেদে অনেক বেশি। সেই কারণে আমাদের বড় একটা অংশ, প্রাণীদের একটা বিরাট অংশ উদ্ভিদের ওপর নির্ভর করে। হুম, সেই কারণেই কিন্তু উদ্ভিদের সাথে প্রাণীর একটা সম্পর্ক রয়েছে, প্রাণীরা উদ্ভিদের ওপর ভীষণভাবে নির্ভরশীল। তো প্রথমটা হলো গাছ ও খাদ্য খাদক সম্পর্ক। খেয়াল করে দেখবে আমরা যেটাকে বলি হলো খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল কি আমি বোঝাবার চেষ্টা করছি। ধরো ঘাস, ঘাসকে খাচ্ছে হলো ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাচ্ছে ধরো ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে হলো সাপ, সাপকে খাচ্ছে হলো ময়ূর। তাহলে এটা হলো কি একটা খাদ্য শৃঙ্খল, একটা এরকম। হুম, এবার দেখো খাদ্য শৃঙ্খলের ভিতরে ময়ূর সাপ খেয়েও বেঁচে থাকতে পারবে, সাপ ব্যাঙ খেয়ে বেঁচে থাকতে পারবে, কিন্তু ব্যাঙের কি চাই? ঘাস ফড়িং চাই। ঘাস ফড়িং কি খাচ্ছে? ঘাস খাচ্ছে। এইভাবে যে কোনো যদি খাদ্য শৃঙ্খল দেখি, দেখবো যে শুরুটা সবসময় উৎপাদক দ্বারা হয়। উৎপাদক মানে এক্ষেত্রে উদ্ভিদকে বলা হচ্ছে, যারা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, নিজেরা সূর্য শক্তিকে ব্যবহার করে খাদ্য তৈরি করতে পারে। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে ঘাস হলো এটা। এখান থেকে আরও একটা মানে খাদ্য শৃঙ্খল ভার হয়, যেমন ধরো ঘাসকে খাচ্ছে ধরো হরিণ, হরিণকে খাচ্ছে হলো বাঘ। দেখো তাহলে ঘাসের ওপর আরও একটা খাদ্য শৃঙ্খল হলো, ঘাসকে খাচ্ছে হরিণ, হরিণকে খাচ্ছে বাঘ। তাহলে এক্ষেত্রে দেখো শুরু যেটা হচ্ছে, খাদ্য শৃঙ্খল শুরু হচ্ছে ঘাস দিয়ে, ঠিক আছে? এইভাবে যে কোনো খাদ্য শৃঙ্খলই তোমরা নাও না কেন, দেখবে যে সব কিছুর শুরুতে উদ্ভিদ কোনো না কোনোভাবে আছে, উৎপাদক কোনো না কোনোভাবে আছে। তার মানে খাদ্য মানে কি, ধরো এক্ষেত্রে ঘাসটা হলো খাদ্য, হরিণ হলো খাদক। এক্ষেত্রে হরিণ হলো খাদ্য, বাঘ হলো খাদক। এই যে খাদ্য খাদক সম্পর্ক, এইটা কিন্তু শুরু হচ্ছে উদ্ভিদের থেকে, খাদ্য শৃঙ্খল যেটা, এই যে এটা একটা চেনের মতো দেখতে, তাই না? এটাকে বলছে হলো খাদ্য শৃঙ্খল। এই যে খাদ্য শৃঙ্খল, এটা সর্বদাই শুরু হয় উৎপাদক বা উদ্ভিদ দ্বারা। বোঝাতে পারলাম?
যদি মানুষের ক্ষেত্রে ধরো তুমি ধরো মানে মানুষ কি ননভেজ মানে ননভেজও খাচ্ছে ভেজও খাচ্ছে, সেক্ষেত্রে ভেজ যখন খাচ্ছ তুমি তো সরাসরিভাবে উদ্ভিদ গ্রহণ করছো, কিন্তু ধরো যখন ননভেজ খাচ্ছ তখন তুমি ভাববে কি আমি তো উদ্ভিদ খাচ্ছি না, কিন্তু সেটা নয়। ধরো তুমি চিকেন খাচ্ছ, সেই চিকেনটা কিন্তু ধরো বিভিন্ন ছোটোখাটো পোকামাকড় খেয়েছে, সেই পোকাগুলো আবার বিভিন্ন রকম ধরো শ্যাওলা, উদ্ভিদ, ঘাস এই সমস্ত কিছু ওপর নির্ভর করে বেঁচেছিল। তার মানে কি যে যখনই যে কোনো খাদ্য শৃঙ্খল আমরা নেব না কেন সেটা সর্বদাই উদ্ভিদ থেকে শুরু হচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ, পরবর্তীতে এটা তোমরা আরও পড়বে, খাদ্য শৃঙ্খল, খাদ্য জালক, এই জিনিসগুলো। তারপরে আসবো হলো গাছ ও জলচক্র। গাছের সাথে জলচক্রের একটা খুব মানে গভীর সম্পর্ক আছে। আগে জলচক্র কি সেটা বলে দিই। জলচক্রটা দেখো, প্রথমে ধরো এরম বৃষ্টি মানে মেঘ হলো, এখানে ধরো মেঘ, মেঘ থেকে বৃষ্টি, বৃষ্টিরূপে মাটিতে নেমে এলো জল, সেই জল আবার সূর্যের তাপে কি হয়ে গেল মেঘ। তাহলে এই যে জল থেকে হচ্ছে মেঘ, মেঘ থেকে আবার জল, এইভাবে যে চক্রাকারে চলতে থাকছে এটাই এটাকেই বলে হলো জলচক্র। এবার গাছের সাথে কি সম্পর্ক? যে সমস্ত জায়গায় ঘন জঙ্গল আছে, খুব ঘন জঙ্গল, সেক্ষেত্রে এবং বড় বড় উদ্ভিদ আছে, যে সমস্ত উদ্ভিদ উচ্চতায় খুব বড়, সেই সমস্ত জায়গায় যেমন অ্যামাজনের জঙ্গল, যেমন ধরো কেরালা সাইলেন্ট ভ্যালি, এই সমস্ত জায়গাতে কি হয় যে উদ্ভিদরা আকারে এত বড় বড় হয় যে এরা যে সমস্ত বাষ্পমোচনের মাধ্যমে জল ছেড়ে দেয়, সেই জলগুলো মানে ওপরে গিয়ে মেঘ হওয়ার আগেই ঠান্ডা হয়ে যায়। হুম এবার বাষ্পমোচন কি সেটা বলে দিই। উদ্ভিদরা কি করে, মাটি থেকে অতিরিক্ত জল টেনে নেয়। এই যে জলটা টেনে নেয়, এই জল মাটি থেকে ওপরে যায় এবং তার মাধ্যমে জল এবং খনিজ লবণ শোষণ করে নিচ্ছে। সেটা গিয়ে কি কিসে সাহায্য করছে, ওদের খাদ্য বানাতে সাহায্য করছে। এইখানটায় ছোট করে লিখছি দেখো, উদ্ভিদ মূলের মাধ্যমে জলকে টেনে নিচ্ছে, সেই জলটা ওপরে যাচ্ছে, এটা হলো জল প্লাস খনিজ লবণ। ওপরে মানে হলো উদ্ভিদের গাছপালা, পাতা, এই সমস্ত কিছুতে। ধরো এখানে একটা পাতা আছে, এই পাতায় গেল। এবার পাতায় যতটা খাদ্য তৈরির জন্য যতটা জল ব্যবহার হলো তো হলো, বাকিটা ওরা অতিরিক্ত জলটা বাষ্পের আকারে বের করে দেয়, সেইটাই হলো বাষ্পমোচন। ক্লিয়ার? তাহলে যখন উদ্ভিদ এই অতিরিক্ত জলটাকে ছেড়ে দিচ্ছে বাষ্পের আকারে, সেটাকেই বলছে বাষ্পমোচন। এবার ধরো একটা জায়গায় খুব ঘনভাবে জঙ্গল রয়েছে, খুব ঘন, কি হচ্ছে, প্রত্যেকটা গাছ থেকেই জল বার হয়ে যাচ্ছে বাষ্পাকারে, ঠিক আছে। এবার এই যে জলগুলো বার হচ্ছে এগুলো ক্রমশ কি হয়, ধূলিকণাকে কেন্দ্র করে এরম ওপর দিকে উঠতে থাকে এবং ক্রমশ ঠান্ডা হয়। হুম এবার গাছগুলো যেহেতু খুবই উঁচুতে, এইরকম ছোট ছোট গাছ নয়, গাছগুলো খুবই উঁচু উঁচু, হুম এই জলগুলো মেঘ হতেও পারে আবার নাও হতে পারে। অনেক সময় জলগুলো ওপরে উঠতে থাকে, বেশ কিছু জলবিন্দু এরকম পরস্পর জলবিন্দুগুলো একসাথে জমা হয়, গিয়ে সেই জায়গায় বৃষ্টি হয়ে যায়। মানে খুব লোকাল একটা বৃষ্টি হয়, ধরো এই চারটে গাছের ওপর এরকম জল জমা হলো, গিয়ে এখান থেকে বৃষ্টিরূপে মাটিতে ফিরে এলো। এবার এই জলটা মাটির নিচেও চলে যায়, সেক্ষেত্রে কি হয়, মাটির নিচের জলটাকে রক্ষা পাচ্ছে আর কি। তার সাথে সাথে এই যে জলটা মাটিতে পড়লো সেই জলটাকে আবার উদ্ভিদ টেনে নেয়, নিয়ে উদ্ভিদের ভিতরে এই যে বললাম মূলের মাধ্যমে টেনে নেয়, জলটা আসে পাতা, অতিরিক্ত জলটা আবার পাতার মাধ্যমে বের করে দিচ্ছে, ঠিক আছে। এইভাবে ঘটনাটা ঘটতে থাকে। সেই জন্যে অ্যামাজনের জঙ্গলে বলো বা এই সমস্ত কেরালার সাইলেন্ট ভ্যালি সমস্ত জায়গাতে কি দেখা যায় যে মানে উদ্ভিদ উদ্ভিদ থেকে যে জল ত্যাগ করছে সেই জলের যে মানে সেই বাষ্প ওপরে উঠে ঠান্ডা হয়ে মেঘ হবার আগেই ওই গাছের ওপরে ওপরেই বৃষ্টির মতো পড়তে থাকে এবং এত সব সময় ঘটনাটা ঘটতেই থাকে। সেই কারণে উদ্ভিদগুলো এত বেশি জল পায় যে জঙ্গলটাও খুব ঘন হয়, আর তার সাথে সাথে এই যে জলকণাগুলো জমে জমে যে বৃষ্টি হচ্ছে, এরকম বেশ কতগুলো বৃষ্টির একসাথে মানে বিভিন্ন জায়গার যে বৃষ্টি একসাথে মিলে একটা সোঁতা তৈরি হয়। সোঁতা হলো ধরো একটা ক্ষীণ একটা জলের রেখা বলতে পারো, যেটা মাটির ওপর দিয়ে বইছে। এইভাবে অ্যামাজনের জঙ্গল তো বিশাল বড়, এবার এই যে এইভাবে এই যে জলের সোঁতাগুলো অনেকগুলো একসাথে মিলে একটা নদী সৃষ্টি হয়ে যায়। হুম আমরা সাধারণত আমাদের দেশে হিমবাহ গলে যে জল আসছে সেগুলো তো হিমবাহের জল, কিন্তু এই সমস্ত জায়গায় নদী যেগুলো রয়েছে সেগুলোর কিন্তু যে প্রধান যে জলের সোর্স উৎস সেইটা হলো কিন্তু এই সমস্ত গাছ। কারণ এই সমস্ত গাছ এত বেশি বেশি জল ছেড়ে দিচ্ছে এবং গাছগুলো অনেক উঁচু হওয়ায় কি হয়, মানে অনেকটা আকাশের কাছে হয়, সেই অংশে মানে ওপর দিকে হওয়ায় কি হয়, সেই অংশে টেম্পারেচারও অনেকটা কম থাকে, তার ফলে সেই জলীয় বাষ্পগুলো খুব সহজেই ঠান্ডা হয়, সেই জায়গাতেই আবার বৃষ্টির রূপে ফোঁটা ফোঁটা জলের আকারে মাটিতে চলে আসে। এইরকমভাবে বেশ কতগুলো জলের ধারা বলতে পারো একসাথে মিলে একটা সোঁতা তৈরি হচ্ছে, এরকম অনেকগুলো সোঁতা একসাথে মিলে একটা নদী তৈরি হচ্ছে। বোঝাতে পারলাম?
সেই কারণে কি হয় যে এই সমস্ত জঙ্গল কখনো ড্রাই হয় না, প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি আছে এবং এই সমস্ত জঙ্গলে এত বেশি জল থাকার কারণে উদ্ভিদের গ্রোথও খুব বেশি। আর তার সাথে সাথে যেহেতু এই উদ্ভিদগুলো কি হয়, এগুলো সব হলো মানে এগুলোকে বলে হলো ক্যানোপি। ক্যানোপি মানে হলো এই সমস্ত গাছ, যে সমস্ত গাছ উচ্চতায় খুব উঁচু, সেই সমস্ত গাছ কি করে, ক্যানোপি মানে কি যেন বনটার ওপরে একটা ঢাকার মতো সৃষ্টি করেছে যাতে রোদ তলায় না ঢুকতে পারে। হুম তার ফলে সূর্যালোক মাটিতে খুব একটা পৌঁছায় না, সেই জন্য অনেক ধরনের গুল্ম জাতীয় উদ্ভিদ দেখা যায় এবং অনেক ভ্যারাইটির প্রাণী দেখা যায়, অনেক ধরনের প্রজাতির প্রাণী উদ্ভিদ এই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে। সূর্যালোক যদি মাটিতে পৌঁছাতো না কি হতো, সেক্ষেত্রে জল বাষ্প হতো বা জল বাষ্প হয়ে ওপরে উঠে গিয়ে মেঘ হয়ে বৃষ্টিরূপে আবার ফিরে আসতো। কিন্তু এক্ষেত্রে ওই জল শুকোবার, ইভাপোরেট করবার ব্যাপারই নেই, জল জাস্ট বাষ্পাকারে বার হয়, ওপরে যায়, হালকা একটু ভারী হয়ে যায়, আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি আকারে নেমে আসে। সেই জন্য যখনই তোমরা কোনো মানে গুগল করে সার্চ করতে পারো যে অ্যামাজনের জঙ্গল বা এই সমস্ত জায়গায় কিন্তু প্রচণ্ড হিউমিড, সেই জায়গাটা প্রচণ্ড জলীয় বাষ্পে ভরা, ইভেন পাতা পাতা থেকে ড্রপ ড্রপ করে জল পড়তেই থাকে, এতটা ওই জায়গাটায় মানে জলীয় বাষ্প বেশি রয়েছে, জল বেশি রয়েছে, ঠিক আছে। তার মানে এই জায়গাটা এবার ভেবে নাও যদি উদ্ভিদই না থাকে বা এই ক্যানোপি জাতীয় উদ্ভিদগুলো না থাকে যেগুলো আকাশটাকে ঢেকে রেখেছে, মানে তুমি ধরো বনের ভিতরে ঢুকলে তুমি আকাশ সূর্য কিছু দেখতে পাচ্ছ না, কারণ এত বড় বড় গাছ রয়েছে পুরো ওপরটাকে ঢেকে রেখেছে। এবার সেই জায়গায় তুমি ভেবে দেখো যে এই গাছগুলো যদি না থাকতো কি হতো, জল বাষ্প হতো, যেরকমভাবে অন্য জায়গাতেও জলচক্র চলে। তার ফলে এই সমস্ত জায়গায় এই যে নদীগুলো সৃষ্টি হচ্ছে, এই নদীগুলোও হতো না, আর এতটা ঘন জঙ্গলও সৃষ্টি হতো না। আর জঙ্গল যদি ঘন না হয় সেক্ষেত্রে এত ভ্যারাইটির, এত প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী কোনোটাই আমরা পেতাম না। সেই কারণে এক্ষেত্রে এই জাতীয় জঙ্গলগুলোতে এই যে ক্যানোপি জাতীয় গাছগুলো খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই জায়গা জায়গার জলচক্রটা মেনটেন করার জন্য, এই জায়গার জৈব বৈচিত্র্য নিয়ন্ত্রণ করার জন্য। হুম এবার এই জায়গা থেকে কিন্তু তোমাদের মানে পয়েন্টগুলো থেকে প্রধানত প্রশ্ন আসে, সেই জন্য এই জায়গাটা বুঝে পড়বে। আর এই যে ডেটাগুলো অবশ্যই করে মনে রেখো, এখান থেকে কিন্তু ছোট প্রশ্ন আসে। আজ এই পর্যন্ত, কোনো প্রশ্ন থাকলে তোমরা জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.